অনেক দিন আগে কথা, এক শান্ত গ্রাম ছিল, নাম সোনাপুর। সেখানে বাস করতেন এক দরিদ্র কৃষক। তার খুব বেশি কিছু ছিল না, শুধু একটা বিশাল বড় সাদা গরু আর একটা বিশাল বড় কালো ছাগল ছিল। গরুটি ছিল শান্ত স্বভাবের, নাম ছিল ভেলা, আর ছাগলটি ছিল দুষ্টুমি প্রিয়, নাম চন্দা। কৃষক তাদের খুব ভালোবাসতেন, কিন্তু তিনি জানতেন না এরা সাধারণ প্রাণী নয়, এরা কথা বলতে পারে। প্রতিদিন রাতে যখন গ্রাম নিস্তব্ধ হয়ে যেত আর সবাই ঘুমিয়ে পড়ত, ভেলা আর চন্দা গোপনে মাঠের ধারে এক বিশাল পুরনো বটগাছের নিচে যেত। সেখানে পড়ত রূপালী চাঁদের আলো। যখনই আলো তাদের শরীরে পড়ত, তখনই তাদের ভেতরের জাদু জেগে উঠত। ভেলার শিং থেকে ছড়াত দুধের মতো সাদা আলো, যা শুকনো ঘাসকেও সবুজ করে তুলতে পারত। চন্দার চোখ থেকে ঝরত সোনালি তারার মতো ঝিলিক, যা শুকনো পুকুরে পড়লে পানি হয়ে যেত। কিন্তু তারাই জাদুর কথা কাউকে কখনোই বলেনি, কারণ তারা জানত মানুষ জানলে হয়তো ভয় পাবে অথবা তাদের ধরে ফেলবে। এক বছর গ্রামে ভয়ঙ্কর খরা পড়ল। কয়েক মাস বৃষ্টি হল না। ধানের জমি শুকিয়ে গেল, মাঠে ঘাস নেই, পুকুর খাল সব ফেটে চৌচির হয়ে গেল। গ্রামবাসী কাঁদতে লাগল, এভাবে তো আমরা বাঁচতে পারব না। কৃষকও খুব কষ্ট পেলেন। গরু ভেলা আর ছাগল চন্দার খাওয়ার মতো কিছুই রইল না। তারা বুঝল, এবার কিছু না করলে গ্রাম ধ্বংস হয়ে যাবে। সেদিন রাতে ভেলা বলল, চন্দা, আমরা তো এতদিন নিজেরাই মজা করলাম, এখন সময় এসেছে গ্রামের মানুষকে সাহায্য করার। চন্দা একটু ভেবে বলল, কিন্তু যদি কেউ আমাদের দেখে ফেলে, সবাই জেনে যাবে আমরা জাদুকর প্রাণী। ভেলা শান্ত গলায় বলল, যদি লুকিয়ে রাখি তবে হয়তো গ্রামই থাকবে না, তাহলে আমরা কার জন্য বাঁচব? চন্দা মাথা নেড়ে রাজি হল। তারা দুজনে মাঠের মাঝখানে দাঁড়াল। ভেলা তার শিং উঁচু করতেই সাদা আলো ছড়িয়ে পড়ল চারদিকে। মৃত ঘাস আবার সবুজ হয়ে উঠল, যেন নতুন জীবন পেল। চন্দার চোখ থেকে ঝরে পড়ল সোনালি তারা, যা মাটিতে পড়তেই শুকনো পুকুর ভরে গেল টলমলে জলে। চারপাশে আবার ফুল ফুটল, বাতাসে এলো ধানের গন্ধ, পাখিরা আনন্দে ডাকতে লাগল। পরদিন সকালে গ্রামবাসী চোখ কচলাতে কচলাতে বেরিয়ে দেখল, এই তো কাল পর্যন্ত শুকনো মাঠ আজ সবুজ সমারোহে ভরে গেছে, পুকুর আবার ভরে উঠেছে পানিতে। সবাই অবাক হয়ে গেল। কেউ ভাবল, এটা নিশ্চয়ই বিধাতার কৃপা। কেউ বলল, এটা মনে হয় পরীর জাদু। কৃষক আনন্দে চোখের পানি ফেললেন, কিন্তু ভেলা আর চন্দা নীরবে দাঁড়িয়েছিল মাঠের এক কোণে। তারা কাউকে কিছু বলল না। সেই দিন থেকে সোনাপুর গ্রামে আর খরা হয়নি। আর প্রতি রাতে চাঁদের আলোয় গরু আর ছাগল বটগাছের নিচে নাচত, তাদের জাদু দিয়ে গোপনে গ্রামের সুখ শান্তি রক্ষা করত।